আমরা মনে হয় চেয়ারম্যান।
বাস আপনারা বলছেন, আমরা এখানে দাঁড়াইলাম।
আমরা
ভাই, আমরা রাস্তা ছেড়ে যাবো না, আমরা পাশে আছে ভাই, প্লিজ। আপনাদের আবেদন দেওয়া আছে ভাই। ভাই আমরা শুনেন ভাই, আপনাদের আমরা সম্মান জানাইতেছি না, আমরা রাস্তা ওই পাশে ফাঁকা আছে, আপনি করেন।
আমরা একটু এগিয়ে যাই, এগিয়ে যাই।
না আর যাবো আগে যাব না। আর বিসমিল্লাহ।
একটু এগিয়ে বলি, এনে যেহেতু রাস্তা জনগণের জনগণের ভোগান্তি আমরা চাই না, আমরা চেয়ার শুনি, একটু এগিয়ে বলি।
না, ওনার কথা বলি, ওনার জবাবটা দিন। ওসি সাহেব, এই শোনো, ওসি সাহেবকে ধন্যবাদ, উনি ভালো মানুষ, আইন শৃঙ্খলা রক্ষাকারী। আমরাও চাবো না, আমরা শহীদদের আদর্শের সৈনিক, আমরা আইন শৃঙ্খলার অবনতি হোক এটা চাবো না, যাব না।
কোনো সমাবেশ, জনসমাবেশ, মিছিল, মিটিং আপাতত স্থগিত। এটা আমাদের সিনিয়র স্যারদের নির্দেশ। আমি ভাইয়ের সাথে কথা বলছি, আপনাদের সাথে শেয়ার করছে বিষয়টা, আপনারা একটা বিবেচনায় নেন। আপনাদের সাথে আমাদের সাংঘর্ষিক কিছু না, আপনারা আওয়ামী লীগ না, আমরা অন্য কোনো দল না। আপনারা বিষয়টা বিবেচনা নেওয়ার জন্য আমি চেয়ারম্যান ভাইয়ের সাথে কথা বলছি যে এখন আমাদের উপরে এই নির্দেশনা আসছে, আপনাদের এটা আমরা জানালাম। আমরা
এই চুপ থাকো, আমি কথা বলবো না, কে কথা বলবো না, বলবো না, কে কথা বলবো না, উনি ওনার দায়িত্ব থেকে উনি কথা বলতেছেন, বলেন।
সবাই কথা বলেন কেন? আপনার সিনিয়র আছে না? আপনাদের সিনিয়র থাকলে আপনারা কথা বলেন। আমি তো সিনিয়রদের সাথে কথা বলতেছি, আপনারা যদি নেতা মানেন তাহলে সিনিয়রের সাথে কথা বলেন। আমরা ভাইয়ের সাথে কথা বলছি যে আমাদের উপর নির্দেশনা আসছে যে বর্তমান পরিবর্তিত পরিস্থিতিতে এখন যে অবস্থা, এখন কোনো ধরনের সভা সমাবেশ, মিছিল, মিটিং জমায়েত হওয়া 5 জনের বেশি।
ঠিক আছে, কেন এই কমিটি বাধা দেয়? ঠিক আছে ভাই, ওটা অফিসে জানি, অফিসে
অফিসে
বছরে আন্দোলন সংগ্রামে যারা কখনো আসেনি, যাদের নামে কোনো হামলা মামলা হয়নি, সেই সমস্ত আওয়ামী দোসরদের নিয়ে কাশিল ইউনিয়ন বিএনপির একটি পকেট কমিটি দেওয়া হয়েছে। সেই কমিটির প্রতিবাদে সেই কমিটি বাতিল চেয়ে আজকে আমাদের বিস্কট সমাবেশ উপস্থিত আমাদের প্রিয় নেতা বাসাইল উপজেলা বিএনপির সাবেক সভাপতি, সাবেক সাধারণ সম্পাদক কাজী শহীদুল ইসলাম সিনিয়র সভাপতি কেন্দ্রীয় নাগরিক সমাজের সম্মানিত কাজী শহীদুল ইসলাম সহ উপস্থিত নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে বলতে চাই, প্রিয় ভাইয়ের আমার, 2018 সালে যখন তারেক রহমানের সাজা ঘোষণা করা হয়েছিল, সেই রায়ের প্রতিবাদে মিছিল করে আমরা আইনাল জমাদার লাবলু সহ আমরা 10 জন বাসাইলে জেল খাটেছি।
নাগরিক সমাজ।
তাদের একজনকেও এই কমিটিতে রাখা হয়নি। কিন্তু আমাদের নেতা তারেক রহমানের নির্দেশ ছিল, যারা হামলা মামলা জেল জুলুমের শিকার তাদের প্রত্যেককে এই কমিটিতে মূল্যায়ন করতে হবে।
এই বাবু ভাই, ভালো করে তোলেন।
আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশ ছিল কোনো পকেট কমিটি করবেন না, কিন্তু আজকে এখানে একটি পকেট কমিটি এসেছে কাশিল ইউনিয়ন বিএনপিতে। আমরা অবিলম্বে সেই কমিটি বাতিল চেয়ে
অবৈধ
অবৈধ কমিটি, মানি না, মানব না।
অবৈধ কমিটি
মানি না, মানব না। আমার বিগত দিনে যত আন্দোলন হয়েছে, যত হামলা মামলা হয়েছে, প্রত্যেকটা মামলার আসামিদের তিনি জামিন করেছেন। আমাদের নেতা কাজী শহীদুল ইসলাম সকল সময় রাজপথে ছিলেন। উনি বাসাইল উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, সাবেক সভাপতি ছিলেন। তার নেতৃত্বে আগামী দিনে এই বাসাইল উপজেলা বিএনপি সুসংগঠিত হবে। তার বাইরে কোন কমিটি তারা দিতে চাইলে আমরা সেই কমিটিকে প্রত্যাখ্যান করব।
আওয়ামী লীগের দালালেরা ভেঙে দাও, গুড়িয়ে দাও।
জানেন, গত পরশু কাশিল ইউনিয়নে একটি কমিটি দেওয়া হয়েছে। সেই কমিটির মধ্যে আওয়ামী লীগের লোকদের নিয়ে সেই কমিটি গঠন করা হয়েছে। আজকে আমরা যে ব্যানার আছে, এই ব্যানারের মধ্যে তার প্রমাণ রয়েছে। আপনারা জানেন, আমরা দীর্ঘদিন ধরে এই বাসাইল সখীপুরে রাজনীতি করে আসছি, ছাত্র জীবন থেকে রাজনীতি শুরু করেছি। আজকে তিনি বড় নেতা দাবি করেন, তিনি এই দলটাকে ধ্বংস করে দিয়েছে। তিনি বিভিন্ন জায়গায় অবৈধ কমিটি দিয়ে, আওয়ামী লীগের লোককে কমিটি দিয়ে
পুনর্বাসন করেছে,
পুনর্বাসন করতেছেন। আজকে আমাদের ঘোষণা, আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করেছে। আমরা বিএনপি এই আওয়ামী লীগকে যেখানেই পাবো রাজপথে তাদেরকে পিটিয়ে দেশ ছাড়া করবো। আমি সাথী বন্ধুরা, আজকে ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিদায় হয়েছে। আমরা জিয়া রহমানের সৈনিক, আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো। কিন্তু আমাদের যে বাসাইলের নেতা দাবি করেন, তিনি আমার বয়সেরও 15 বছর পরে রাজনীতিতে আসছে।
এটা ধরুন।
রাজনীতিতে বয়সে বড় হইতে পারে, সে তারা সাবিতে নির্বাচন করেছিল, বহিষ্কৃত হওয়ার পরে সে তার নাম ছিল আহমদ আজম খান। তারপর সে এফিডেভিট করে সে আহমদ আজম নাম দিচ্ছে। আজকে সে সখীপুরকে ধ্বংস করেছে। আজকে যদি জিজ্ঞাসা করা হয় সখীপুরে সাধু তোমার বন্ধুকে, তোমার রাজনীতিক নেতাকে বলে কি আমি আর আজম, আর আজম আর আমি। তার সখীপুরে এমন একটা অবস্থা হয়েছে, ওই দুইজন ছাড়া বিএনপির কোনো লোক নাই। তারা জনগণকে অত্যাচার করে ধ্বংস করে দিচ্ছে। এটা আপনাদের কাছে আছে। আমরা আপনাদের কাছে সুন্দরভাবে আমরা সমাবেশ রাস্তার মধ্যে আপনারা বলছেন আমরা করছি, কিন্তু আপনাদের এখানে প্রশাসনের লোক যারা আছেন তারা অবশ্যই এই জিনিসটা ছড়িয়ে দিবেন। আপনাদের কাছে আমরা ছেড়ে দিলাম।
অসুবিধা নেই কিছু।
বিএনপি বাসাইলে কেন সত্যিকারে বিএনপি করে, যারা নাকি ত্যাগী ছিল, জেল খাটছে, নির্যাতন করছে, তারা কোনো কমিটি নাই। আমি দুইবার খাটছি, আমার সাথে 7-8 জন খাটছে, এই নেতা কোনোদিন দেখতে যায় নাই। ঠিক আছে, আমরা সবাই জেল খাটছি, এই জেল খাওয়া লোক একটা ওই কমিটি নেতা নাই। তার আজকে কথায় কথায় পথ স্থগিত করে। আজকে আমরা এই রাজপথে দাঁড়িয়ে ওই আজম খানকে পথ স্থগিত করে দিলাম।
অবৈধ কমিটি
সামনে আপনাদের কাছে রাজপথে বলতে হবে, যদি
আদমের দালালেরা হুঁশিয়ার, আদমের দালালেরা।
সুষ্ঠুভাবে কমিটি না করে, সুষ্ঠুভাবে কমিটি সরা না হয়, আমরা রাজপথে নামে ওখানে তাকে যেখানেই পাবো বাসার থেকে বিতাড়িত করবো।
সহসভাপতি যারা করা হয়েছে সে আওয়ামী লীগের মিছিল করতেছে। এই রকম ভাবে তৃণমূলের যত বিএনপি আছে, যারা 3 মাস 6 মাস জেল খাটেছে তাদেরকে বাদ দিয়ে আজকে কমিটি করা হয়েছে। সেই কমিটির প্রতিবাদে আজকে আমরা বিক্ষোভ সভা ডাকছি। প্রিয় ভাইয়ের আমার, আমি যারা প্রশাসনের লোক আছেন তাদেরকে বলবো, আমরা কিন্তু এখনো ক্ষমতায় আসি নাই। আমরা শহীদ জিয়ার আদর্শের সৈনিক, জনগণের পাশে থাকবো। আমরা সেইভাবেই পাশে আছি। পক্ষান্তরে
কমিটি
পক্ষান্তরে পক্ষান্তরে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যারা ত্যাগী তাদের বাদ দিয়ে কমিটি করেছে। শুধু তাই নয়, বাসাইলের প্রশাসনকে বলবো, বাসাইলের ওসি সাহেবকে বলবো, আর্মির যিনি অধিনায়ক আছেন তাকে বলবো, আজকে যারা বিএনপির নাম নিয়ে বিভিন্ন অফিসে বিভিন্ন জায়গায় মাটি কাটা থেকে নিয়ে থানায় সকল তদবির, অবৈধ তদবির, তাদেরকে না বললে মামলার চার্জশিট হয় না। এই রকম ভাবে যারা ক্ষমতা দেখাইতেছেন, ইতিমধ্যে আমাদের ধস নেমে যাচ্ছে সারা এলাকায়। আমি বলবো, আপনারা প্রজাতন্ত্রের কর্মকর্তা, কে কোন দল সেই দল না থেকে, সেই দল না দেখে আপনারা সুষ্ঠুভাবে আইনগত ব্যবস্থা নেবেন। মিটিং করলাম, এরপরও যদি কোনো বাসাইলে অনিয়ম হয়, আমরা কিন্তু ওই আওয়ামী লীগের দুঃশাসনেও আমরা প্রতিটা প্রোগ্রামে বাসাইলে করেছি। আপনারা যদি এরপরে আমাদের নাই কোনো প্রোগ্রামে বাধা দেন, আমাদের মরতে হলেও আমরা সেই প্রোগ্রাম করব। কাজেই আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের অনুরোধ করব, আগামী দিনে যেন বিএনপির কোনো প্রকার দুর্নাম না হয় সেই বিষয়টা আপনারা দেখবেন, এবং এই সরকারের যেন কোনো প্রকার দুর্নাম না হয় সেইভাবে আপনারা চলবেন। এবং আমরা যে যত বড় নেতাই থাকি না কেন, তারা যেন আপনাদের কোনোভাবে বায়াস করতে না পারে, এটা আমার অনুরোধ। আর একটা কথা বলবো, আজম খান কোনো এমপি না, আজমের মতো শত শত নেতা রয়েছে। দুঃশাসনে বলতে পারবেন না একদিনের জন্য বাসাইলে মিছিল করেছেন। বলবো, এরপর যদি আপনি আজমকে প্রটোকল দেন তাহলে আজমকে আমরা প্রতিহত করব। এই কথা বলে সকলকে ধন্যবাদ জানিয়ে, আজকের স্কটে যারা ছিলেন সকলকে ধন্যবাদ জানিয়ে, প্রশাসনকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনে আমরা ঐক্যবদ্ধ থাকবো। শহীদ সৈনিকেরা আগামী দিনেও আমরা মাঠে থাকবো।